আসসালামু আলাইকুম ভাইয়ারা।
ওয়ালাইকুম সালাম।
তো আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন হবে Obaidul ভাইয়ের কাছে যে ভাই, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমরা জানি আপনি একজন বিএনপির ছাত্র নেতা ছিলেন এক সময়কার, এখনও তরুণ নেতা। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এই সৈরাচার সরকারের আমলে আপনার জীবনের সবচাইতে খারাপ দিনটি আমাদেরকে জানাবেন একটু।
সৈরাচার সরকারের আমলে, গণহত্যাকারীর আমলে, আওয়ামী লীগের আমলে অনেক খারাপ মুহূর্ত আছে, অনেক খারাপ বিষয় আছে। এর মধ্যে কঠিন যে খারাপ বিষয়টা আমাদের
দিক
একটা দিক হচ্ছে বা একটা বিষয় হচ্ছে যে আমরা সবসময় সার্বক্ষণিক কিন্তু উপজেলাতে চলাফেরা করতাম, কিন্তু উপজেলার আশেপাশে, উপজেলার মধ্যে আমরা একটা বসার স্থান পর্যন্ত পাইনি। এমনি তো কোথাও পাইনি, কিন্তু টাকা দিয়ে আমরা রুম ভাড়া পর্যন্ত পাইনি। মালিক রুম দিতে রাজি হয়েছে যখন শুনেছে তারা এখানে বিএনপি ছেলেপেলে বসবে বা অফিস করবে ছাত্ররা, তখন আমাদেরকে রুম পর্যন্ত ভাড়া দেওয়া হয়নি। এটা একটা কঠিন সময় গেছে আমাদের, যা বলার অবকাশ নাই।
জি। ভাইয়া, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা জানি আপনি কারাবন্দী ছিলেন, এই সৈরাচার সরকার যখন দেশ থেকে পালিয়ে যায় তখন আপনি জেলে ছিলেন।
বলো।
তো আমাদেরকে জানাবেন কাইন্ডলি যে আপনি যখন শুনলেন আপনারা যে এই সরকার পালাই গেছে, সৈরাচার সরকার, তখন আপনাদের মনের অনুভূতিটা কী ছিল আর কি করে জানলেন?
ভালো একটা প্রশ্ন করেছ। নিতপুর থেকে অনেকে রাজবন্দী ছিল, শুধু নিতপুর থেকে না, গোটা বাংলাদেশ থেকে অনেক রাজবন্দী ছিল বিগত দিনে। কিন্তু আমরা অ্যারেস্ট হয়েছিলাম 10ই জুলাই। আমরা এমন সময় রাজবন্দী ছিলাম যে একটা উল্লেখযোগ্য সময়, যে সময়টা ইতিহাসের পাতায় লেখা থাকবে। 10ই জুলাই আমরা অ্যারেস্ট হই। তখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এতটা
উত্তেজিত ছিল না,
ভালো অবস্থানে যায়নি। আমরা সর্বপ্রথম হয়তো বন্দী হয়েছিলাম। পর্যায়ক্রমে ছাত্র আন্দোলন যখন উত্তাপ শুরু হলো, পর্যায়ক্রমে অনেক নেতাকর্মী অ্যারেস্ট হতে লাগলো। আমরা ভিতর থেকে দেখতে লাগলাম যে পর্যায়ক্রমে বিএনপির লোকজন আসছে, জামাতের লোকজন আসছে।
তাদের মুখ থেকে কিছু
তাদের মুখ থেকে আমরা বাইরে খবর নিতাম। শুনলাম যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে অ্যারেস্ট করাকরি চলছে।
এক পর্যায়ে আমি সম্ভবত বাড়িতে 17 তারিখে বুধবারে তোকে ফোন দিয়েছিলাম।
ফোন দিই,
মানে ওখানে নিয়ম হচ্ছে সপ্তাহে একবার করে ফোনে কথা বলতে পারবা, আর 15 দিন পর পর সাক্ষাৎ করতে পারবা।
কথা বলা যায়।
তো 17 তারিখ মেবি ছিল, 17 জুলাই। আমি ওর সঙ্গে ফোনে কথা বললাম, সার্বিক পরিস্থিতি শুনলাম, জামিনের ব্যাপারে শুনলাম। তো একটা বিষয়, জামিনের বিষয় যখন আসলো, বলতে হয় একটা বিষয়, সেটা হলো যে আমাদের পোরশা উপজেলা বিএনপির সভাপতি শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী, ইনি কিন্তু যথেষ্ট নেতাকর্মীদের জামিনের ব্যবস্থা করেছে। মানে উনি এমন একটা কথা বলেছিল আমাদের সামনে, সবার সামনে, যে সে বিএনপি করে কিনা দেখো, সে কে কোন গ্রুপ দেখার বিষয় না, এমনকি জামাত হলো বলো, কে অ্যারেস্ট হয়েছে আমাকে বলো, কার জামিন করতে হবে আমাকে বলো। এই কথাটা আসলে একটা নেতার বৈশিষ্ট্য ছিল। এই কথাটা একজন নেতার কথা এরকমই হওয়া উচিত। তো যাই হোক, উকিলের সঙ্গে কথা বলতে বললাম, সার্বিক খবর নিলাম। তারপরে সম্ভবত 18 জুলাই থেকে আন্দোলন হ্যাঁ উত্তাপ ছড়িয়ে পড়ে।
জোরদার হতে লাগলো।
বেড়ে গেল,
তারপরে আমাদের এই যে 7 দিন পর পর সাক্ষাৎ করতাম, এটা বন্ধ হয়ে গেল। মোবাইল আর বাইরে কথা বলতে দিবে না, এবং 15 দিন পর যে সাক্ষাৎ, এটাও বন্ধ করে দিল। মানে বাইরের কারোর সাথে কোনো সংযোগ করতে দিবে না।
দিবে না।
আর কোনো খবর পাচ্ছি না দেশের পরিস্থিতি কি। কিন্তু প্রতিটা বারে বিটিভি ছিল, বিটিভি ওই যে বেগুন চাষ আর ওই যে লেবু চাষ দেখায়, আর একই খবর বারবার দেখায় সরকারের পক্ষে। আমরা 17-18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সম্ভবত একই খবর বারবার শুনছিলাম। 22 তারিখটা ঠিক মনে করছি না, কিন্তু 3-4 দিন প্রায় একই খবর চলতো। তারপরে একটু আপডেট খবর পেলাম। এই করতে করতে লাস্ট পর্যায়ে তুমি যে কোশ্চেনটা বললে যে আমরা কীভাবে শুনলাম যে কী অবস্থা, সৈরাচার সরকার পালিয়ে গেছে। ওখানে কিন্তু একটা পিসি ক্যান্টিন আছে, যারা রাজবন্দী ছিল তারা জানে। আজিম কিন্তু রাজবন্দী ছিল, তোমরা জানো কি না?
হ্যাঁ, আমরা জানি, আমরা শুনেছি উনিও রাজবন্দী ছিলেন 2017 সালে
হ্যাঁ, 2017 সালে প্রায় আমাদের 12 জন সহ অ্যারেস্ট করে নিয়ে যায়। তার মধ্যে আমিও ছিলাম, ও ছিল, আরও 12 জন। শাহজাহান ভাই ছিল, নোমান ছিল, ইসমাইল ছিল, সেন্টু ছিল, দুরুল ভাই ছিল, আরও অনেকেই ছিল, আশরাফুল মেম্বার ছিল, প্রায় 12 জন।
আশরাফুল মেম্বার ছিল
তো আমাকে ভোর 4টার দিকে ছেড়ে দেয় থানা থেকে। যাই হোক, ওই বিষয়ে যাচ্ছি না। রাজবন্দী ছিল, জানে পিসি ক্যান্টিন আছে। পিসি ক্যান্টিনে আমি বাজার করতে গেছি, প্রায় কিন্তু 2:30 সম্ভবত, দুপুর 2:30।
দুপুর 2:30।
বাজার করা শেষ। আর এই যে বাইরের সংবাদ পাচ্ছি না, ওখানে কারো মাধ্যমে একটা সংবাদ বাইরে আমি নিতে বলবো, একটা চিঠি লিখেছি, যে কারো মাধ্যমে চিঠিটা বাইরে পাঠাবো।
তো যাকে চিঠিটা দিব সে কিন্তু চিঠিটা অ্যাকসেপ্ট করছে না, বলছে এখানে পলিটিক্যাল ব্যাপার, এগুলো হবে না, ইনভলভ করবে না।
ইনভলভ করবে না ওখানে,
গেল জেল পুলিশকে দেয়, ভিতরে কিন্তু ওরা একটু সহযোগিতা করছিল, যেহেতু বাইরে কোনো সংবাদ পাওয়া যাচ্ছে না।
জেল পুলিশকে দিয়ে আর কি।
তো জেল পুলিশ মেডিকেলে গেট আছে না, মেডিকেলে গেটে জেল পুলিশের ডিউটি ছিল।
হ্যাঁ, মেডিকেল
তো চিঠিটা নিল, বললো যে ভাই আপনাদের লিডারকে ফোন করা যাবে না, আজিমকে ফোন করা যাবে। মানে একই প্যারাতে দুটা প্যারা লেগেছিল, লিডারের একটা আজিমের। তো বললো যে আজিমকে ফোন করো, আমি তাহলে করিয়েন। ওখান থেকে আসতে লেগে দেখি একটা ফাঁকা মাঠে প্রায় ওই সময়টা সবাই কাটাই, বন্দি করার আগে দেখি মাঠ পুরো ফাঁকা, কেউ নাই, সবাই কিন্তু ভিতরে নিয়ে নিচ্ছে।
কাটাই, বসে থেকে সময় কাটাই,
এখন আমি দেখছি কী ব্যাপার, ঘটনা কি, আমাকে তো যাইতে হবে, ঢুকতে হবে, নাহলে পুলিশের বাড়ি খেতে হবে আবার, ঠিক আছে, নিয়ম কানুন আছে।
হুম,
কিন্তু ঘন্টা বাজেনি, ঘন্টা তো বাজে 5টার দিকে, ঘন্টার আগেই আড়াইটের দিকে ফাঁকা। আমি তাড়াহুড়ো করে যাচ্ছি, যেতে দেখি 3-4 জন গেটের বাইরে, বাকিগুলো সবাই ভিতরে।
জি।
আজফারুল নামে এক ছেলে, ছোট ভাই, যে শোভাপুর বাড়ি, ও বলতেছে, হ্যাঁ হ্যাঁ, ও আমাকে বলতেছে যে ভাইয়া শুনেছেন শেখ হাসিনা পালিয়ে গেছে?
জামাত শিবিরের সম্ভবত। হুম,
আমি তাই নাকি? বলছে হ্যাঁ। আর ওই ওয়ালের যে গেটটা, ভিতরে ঢুকে অনেক গ্যাঞ্জাম।
জ্ঞান যাবে
আমি কিন্তু ওখানে 1 মিনিট অপেক্ষা করিনি, আমি সরাসরি ওয়ার্ডে চলে গেছি, ওয়ার্ড কিন্তু ফাঁকা। যে বিটিভি অন করেছি, যে আমি স্বচক্ষে দেখবো।
ঘরে যাবে
বিটিভি হেডলাইন দেখছি যে সৌজন্যে যমুনা টিভি কিংবা সময় টিভি ফুটেজ চালাচ্ছে তারা, মানে বিটিভির ফুটেজ না, ফুটেজ অন্য টিভির।
জি,
এবং হেডলাইন উঠছে যে সৈরাচার সরকার পালিয়েছে। তারপরে শিওর আনন্দ মিছিল হলো প্রায় আধা ঘন্টা ধরে। জেলখানার ইতিহাসে আনন্দ মিছিল এরকম কখনো হয়নি, প্রায় আধা ঘন্টা ধরে আনন্দ মিছিল। এরপরে নগর মেয়র সনি ছিল, হ্যাঁ খুশিতে আসতে হয়।
মানে খুশিতে আত্মহারা হয়ে গেছেন আপনারা,
ওখানে মঞ্চ আছে, মঞ্চে সনি বক্তব্য দিল। বক্তব্যে সনি আশ্বস্ত করলো যে আমি আজকে এই জামিন পেয়ে বের হয়ে যেতে পারি, কিন্তু আমি আজকে বের হব না, সকল নেতাকর্মীকে নিয়ে আমি একসাথে আগামীকাল বের হব।
একসাথে বেরোবো।
তোমরা হই আনন্দ উৎসব করো, কিন্তু হই হাল্লোড় করো না।
সানি ভাই,
এই ছিল জেলখানার অভিজ্ঞতা আর স্বৈরাচার সরকারের খবর পাওয়ার মুহূর্ত।
Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার আগামী দিনের পথ চলা শুভ হোক এই কামনা করে আপনার কাছ থেকে আমরা এখন আজিম ভাইয়ের কাছে যাবো একটু। আজিম ভাই, আপনার এই যে 5 তারিখের, আপনার কাছে একটা কোয়েশ্চেন হচ্ছে যে এই যে 5 তারিখের পর আমরা জানি আপনিও ছাত্র নেতা, আপনি অনেক নির্যাতিত একজন নেতা, আপনাকে আমরা মাঠে ঘাটে যে কোনো জায়গায় দেখেছি রাতের বেলা, আপনি অনেক কষ্ট করেছিলেন এই শীতের রাতে। তো 5 তারিখের পরের আপনার মনের অনুভূতিটা আমাদেরকে প্লিজ একটু জানাবেন।
5 তারিখের পর আমার যে অনুভূতিটা, মানে ভালো দিকটা, যে এই শীতের রাতে অনেক দিন পর বাড়িতে থাকতে পারছি,
মানে এটা ভালো লাগছে আপনার কাছে?
ভালো লাগছে। দ্বিতীয় কথা হলো যে এই বসার স্থানটাতে যে বসে আছি এখন বর্তমান, বিগত দিনে এরকমভাবে অনেক চেষ্টা করেছি, বসতে পারিনি,
এত রাত করে থাকতেও পারেননি।
এত রাত করে থাকতেও পারিনি। এরকম একটা অফিসে বসবো, একটা অফিস চালু করব, এরকম স্বপ্ন অনেকদিন দেখেছিলাম, কিন্তু পূরণ করতে পারিনি এই সৈরাচার হাসিনার জন্য।
ঠিক,
5 তারিখের পর নিজ উদ্যোগে আমার সিনিয়রদের সহযোগিতা নিয়ে আমি আমাদের ছেলেপেলে নিয়ে ঘরের যে সব ভাইরা আছে সবাইকে নিয়ে আমি ঘরটা খারাপ হয়েছি নিজ হাতে, এই
বড়
মানে অনেক কষ্ট করে আপনার ফলটা পেয়েছেন 5 তারিখে।
সব অনেক কষ্ট করে। হ্যাঁ, এভাবে দিনকাল কাটাতে পারছি, আমার খুব ভালো লাগছে। এ বলে আমি আমার কথা শেষ করছি।
যত কম
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আপনার আগামীর পথ চলা শুভ হোক এই কামনা করে আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঘরটা দিয়ে দিস, ঘরটা দিয়ে দিস, ঘরটা দিয়ে দিস.
ওয়ালাইকুম সালাম।
আপনাদের আমরা দেখাবো একটু এই যে বিএনপির পার্টি অফিস, যেটা হচ্ছে যে আজিম ভাই আমাদেরকে কিছুক্ষণ আগে বললো যে তাদের হাতে গড়া, নিজের হাতে গড়া, অনেক কষ্টে গড়া এই পার্টি অফিস।
পার্টি
অনেক নির্যাতনের শিকার হয়ে এই অফিসটি তৈরি করেছিলেন। সেই সময় আওয়ামী লীগ সৈরাচার সরকার ছিল ক্ষমতায়।
পুরোটাই।